বাবা, আমি একটা জরুরি প্রশ্ন করব, খুব সিরিয়াস। হ্যাঁ রে, বল দেখি, আবার কি শুরু করলি? আমি যদি একটা মাছ হই, তুমি কি আমাকে খেয়ে ফেলতে? আরে না গো, আমি তো মাছ পছন্দই করি না। তাইলে ঠিক আছে, এখন থেকে আমি অ্যাকোয়ারিয়ামে থাকব।
এই যে বাবা, তুমি তো বলেছিলে মাছ খাও না, তাহলে এইটা কি?
এটা মাছ না, এটা ইলিশের আত্মা।
তাহলে আমিও ভাত না খেয়ে ভাতের আত্মা খাবো।
এই পুচকি, নিচে কেন ঢুকলি? বই নিয়ে পড়তে বস।
আমি এখন গোয়েন্দা পুচকি, নিচে অনেক গোপন তথ্য আছে।
গোপন তথ্য তো আমার ঘুমের সময় খুঁজে বের করিস, এখন বই পড়।
আমার বইতে লেখা আছে, বাবারা রাগ করলে হাসি দেয়া যায়।
<laughs> এই যে তুই এক নম্বর দুষ্টু।
বাবা, জানো, তুমি যদি রাজা হতে আমি কি হতাম?
তুই তো রাজকুমারী হতিস।
না, আমি হতাম রাজ পরামর্শদাতা। সব কাজ আমি ঠিক করে দিতাম।
তাহলে রাজা মানে আমি কিছুই করতাম না?
ঠিক তাই, শুধু বসে থাকতেন আর ভাবতেন, পুচকি ছাড়া আমি কিছুই পারি না।
ভগবান, এই মেয়েটার মাথা এত কাজ করে কিভাবে? এই পুচকি যতই দুষ্টু হোক, আমার দিন তো তোর হাসি দিয়েই শুরু আর শেষ হয়।
আমি সব জানি বাবা, তুমি আমাকে খুব ভালোবাসো।